আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এর আগে আমি আপনাদেরকে দিয়েছি যে কবুতর আনবো, কবুতরের খাঁচাটা বানাইলাম। তো যেই কথা সেই কাজ, আজকে আমরা কবুতর কিনতে যাব। কেনার জন্য আমরা খাঁচাটা একটু মেরামত করতেছিলাম, যেহেতু এর ভিতরে যেহেতু পানি যায় বৃষ্টিতে, তো তার জন্য আমরা এইগুলো মেরামত করার পর বাড়ি থেকে রওনা দিচ্ছিলাম। তো রওনা দিচ্ছি আমরা বাড়ি থেকে। হাটের ভিডিওটা আপনাদেরকে দিতে পারবো না, কারণ একটু সমস্যার কারণে হাটের ভিডিওটা তুলতে পারিনি। তো আমরা কবুতরটা নিয়ে আবার বাড়ির দিকে রওনা হলাম। তো কবুতরটা নিয়ে আসলাম। এবার কবুতরের যেগুলো আমরা ছেড়ে পালন করবো, যেহেতু এবার এর আগেও অনেকবার পালন করেছি 2-3 বছর আগে, কিন্তু এবার একটু ছেড়ে পালন করব। প্রতিবার আবদ্ধ পালন করতাম, এবার ছেড়ে পালন করার জন্য আমরা সেই খাঁচাটা মেরামত করতেছিলাম। যেহেতু 3-4 দিন 7 দিন এরকম আটকে দিতে হয়, আপনারা যারা পালন করেন তারা হয়তো জানেন। তো রাব্বি এগুলোকে টেপ দিয়ে বেঁধে দিচ্ছিল। বেঁধে দেওয়ার পর এবার আমরা পাখিগুলোকে ওর ভিতরে রাখবো। তো যেহেতু আমাদেরকে টেপ দিয়েও মেরে দিতে হবে, তার জন্য আমরা টেপটা নিয়ে আসলাম। টেপটা দিয়ে একটু তাকে মেরে দেবো, যেন 6-7 দিন যেন সে উঠতে না পারে, কোনো জায়গায় যেন হারিয়ে না যায়, তার জন্য আমরা সেই সতর্কবাণী হিসেবে টেপ দিলাম। তো টেপটে দেওয়া শেষ হলো, সে আমাদের সে নবাব বাহাদুর আবার উড়িয়ে গেল। তো উঠতে তো পারবে না, যেহেতু এটা যেহেতু নিচে অর্থাৎ পাখায় টেপ দেওয়া, তার জন্য উঠতে পারবে না। তার জন্য আমরা আবার তাকে ধরে নিয়ে আসলাম। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন তারা অনেক সুন্দরভাবে উড়িয়ে গেল। রাব্বি আবার ওগুলোকে ধরে নিয়ে এলো। তো এবার আমরা খাঁচার ভিতরে দেবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন পরবর্তীতে আরও পাখি কিনতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। ওয়া মা তৌফিকি ওয়া রাসূলি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।